বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে কে ক্ষমতায় থাকবে না সেটা দেখার বিষয় নয়। ইসলামের বিরুদ্ধে কে টু শব্দ করবে কাউকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। আমরা কিন্তু তিন দিক ঘেরা, আরেক দিক হলো সাগর। আমরা কিন্তু নিরাপদ নয়। আমরা যদি আমাদের ইমানকে ধরে রাখতে না পারি, যদি দেশের পরিস্থিতি এমন হয়, দেশটা যদি পরাধীন হয়ে যায়, নাস্তিকের মুরতাদের হাতে চলে যায়, দেশটা যদি কোনো বিজাতিদের হাতে চলে যায়, আর আপনি আমার সামনে কোনো পরাশক্তি এসে রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন আমি একজন মুসলমান, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? আওয়াজ একটা দিয়ে গেলাম, ভালো করে মনে রাখেন। আওয়াজ একটা দিয়ে গেলাম, ভালো করে মনে রাখেন। আজকে ফিলিস্তিন, আজকে আমাদের বাংলাদেশ, আমরা যখন বক্তৃতায় দাঁড়াই তখন বলি এই দেশ শাহজালালের দেশ, এই দেশ খান জাহান আলীর দেশ, এই দেশ হাফিজি হুজুরের দেশ, এই দেশ হাজারো অলি আউলিয়ার দেশ। যেই দেশের মাটির নিচে 360 জন আউলিয়া শুয়ে আছেন, এই দেশের মাটির থেকে ইসলামকে বিদায় করা সম্ভব নয়, এদেশের মুসলমানদের উপর আঘাত করা সম্ভব নয়। আমি জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কার দেশ? জি, কমপক্ষে কমপক্ষে 70,000 নবীর জন্মভূমি ফিলিস্তিন, যেই মাটির নিচে হাজার হাজার নবী রাসূল শুয়ে আছেন, সেই মাটির ছোট বাচ্চাও আজকে নিরাপদ নয়, সেই মাটির মা বোনেরও আজকে নিরাপদ নয়। টনের টন মানে বোমা সেখানে ফেলে ওদেশের মানুষ বা রাস্তাঘাট বিল্ডিং সবকিছুকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। মুসলমান ফিলিস্তিনের অবস্থা যদি এরকম হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা কিন্তু তিন দিক ঘেরা, আরেক দিক হলো সাগর। আমরা কিন্তু নিরাপদ নয়। আমরা যদি আমাদের ইমানকে ধরে রাখতে না পারি, যদি দেশের পরিস্থিতি এমন হয়, দেশটা যদি পরাধীন হয়ে যায়, নাস্তিকের মুরতাদের হাতে চলে যায়, দেশটা যদি কোনো বিজাতিদের হাতে চলে যায়, আর আপনি আমার সামনে কোনো পরাশক্তি এসে রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন আমি একজন মুসলমান, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? পারবেন? পারবেন?
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ,
হ্যাঁ মুসলমান, যদি সামনে আল্লাহ না করে কেমন কোনো পরিস্থিতি যদি আসে, তখন কি বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব ঈমান দেব না? পারবেন? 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 শুধু আপনি পারলেই হবে না, আপনার সন্তানকে সেইভাবে গড়ে তুলতে হবে। কথা একমত? একমত? পারবেন? পারবেন? দেশটা মুসলমানের দেশ, এই দেশে আমরা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা মুসলমান হয়ে বেঁচে থাকতে চাই, আমাদের সন্তানাদিকে মুসলমান হিসাবে রেখে যাইতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? ক্ষমতায় কে গেল, ক্ষমতায় কে থাকলো, ক্ষমতায় কেমনি কে ধরে রাখলো, সেটা আমাদের দেখার বিষয় না। পরিষ্কার কথা বলে যাচ্ছি, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, যাদের সঙ্গে হাঁটতাম, হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে দীর্ঘ 7 বৎসর পর্যন্ত ছিলাম। হাফিজি হুজুর দুনিয়ার থেকে চলে গেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনী, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক, মাওলানা মুহিউদ্দিন খান, মুফতি আব্দুর রহমান, মাল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমি, অপরাপর এই সমস্ত বুজুর্গানে দ্বীনের সাথে কাঁধে কাঁধ মিলায়া মাঠে ময়দানে ছিলাম। 42 বৎসর যাবত এখানে আছি। আজকে আমাদের পূর্বপুরুষ তারা দুনিয়ার থেকে চলে গেছে। এদেশের নাস্তিক আর মুরতাদ যারা ইসলামকে দেশ থেকে বিদায় করতে চায়, হিন্দু আর সংস্কৃতি যারা এদেশে আবিষ্কার করতে চায়, যারা রং তামাশায় মেতে উঠেছে, তারা যদি মনে করে ইসলাম এই দেশ থেকে বিদায় করতে তারা খুব নিরাপদ হয়ে গেছে, তাদের পথে আর কোনো বাধা নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে কে ক্ষমতায় থাকবে না সেটা দেখার বিষয় নয়। ইসলামের বিরুদ্ধে কে টু শব্দ করবে কাউকে বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।